নয় তুমি ওই হাত ধরো।
আয়েন বুবু, আয়েন।
বুবু।
পাইনাপুরি কাজলকে মদিনায় উড়িয়ে নেবে বলে এই কথাটি শুনে নার্গিস বেগম আলতাফ মিয়ার গায়ে ঢলে পড়েছে। বিস্তারিত জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। চ্যানেল I নিবেদিত আপন মানুষ নাটক ২১তম পর্বটির অগ্রিম কিছু আলোচনা করব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন না টেনে। ২১তম পর্বতে আপনারা দেখতে পারবেন আলতাফ মিয়া কাজলকে খুঁজতে বাহির হবে, বলবে ওকে পাইনাপরি কোথায় নিয়ে গেছে এ বলে তাকে খুঁজতে থাকবে। আর ওই দিক দিয়ে নার্গিস বেগম ঢলে পড়ার কারণে আলতাফ মিয়ার বউ আলতাফ মিয়াকে অনেক সন্দেহ করবে, এ বলে তাদের মধ্যে গন্ডগোল হবে। সুপ্রিয় দর্শক, এই আগামী ২১তম পর্বটি খুবই ইন্টারেস্ট হতে চলেছে, আপনারা কেউ মিস করবেন না, নাটকটি সবাই দেখবেন। কাজলের বড় বোন ভণ্ড বাবাকে গিয়ে বলবে সে তো পালিয়ে গেছে, আর ভণ্ড বাবা তাকে বলবে তাকে তো আগেই বলেছিলাম পাইনাপুরি আসর করেছে, তাকে ঘরের মধ্যে বেঁধে রাখার জন্য। তখন কাজলের বোন বলবে ভণ্ড বাবাকে আমি অনেক চেষ্টা করছি তাকে বেঁধে রাখার জন্য, বেঁধে রাখতে পারি নাই, তার হাতে দা ছিল বলে কেটে ফেলবে। আগামী পর্বতে দেখতে পারবেন সুন্নু আর নাজমাকে নিয়ে অনেক ঝগড়া করবে, বলবে তুমি তার কথা কাজলের কথা শুনে তুমি তার কাছে গেছিলা কেন, সে যদি তোমাকে কেটে ফেলতো তখন কি হতো। বেশি কথা না বলে এখনই জানিয়ে দিব আপন মানুষ ২১তম পর্বটি আসবে কবে। আপন মানুষ ২১তম পর্বটি আসবে ইউটিউব চ্যানেল আইয়ে আগামীকাল রোজ বুধবার রাত ৮টা ৩০ মিনিটে দেখতে পারবেন শুধুমাত্র চ্যানেল I YouTube চ্যানেলে। আর যারা ২০তম পর্বটি দেখেন নাই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, সবাই দেখে আসবেন। আর নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ আপন মানুষ নাটকের অগ্রিম আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।